ষষ্ঠীর দিন রাতের বেলার ভিডিও এটা বন্ধুরা, সবাই দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে, আমরা চারজন মিলে, দুই ছেলে আর আমি আর আমার হাজবেন্ড। তারপরে দেখো কি সুন্দর লাইট দিয়ে একটা ঠাকুর শ্রীরামপুরে, এটা হচ্ছে শ্রীরামপুরে এক ঠাকুর দেখতে এসেছি। সেখানে আমি আর ছোটো ছেলে বড় ছেলে যাচ্ছিলাম। খুব সুন্দর করেছে, কিন্তু ঠাকুরটা এখনও পুরো মানে কমপ্লিট হয়নি আর কি, প্যান্ডেল হয়ে গেছে। এই যে এখনও দেখো কমপ্লিট করছে। প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল। সেখানে খানিকক্ষণ দাঁড়িয়ে ফটো টটো তুলে নিলাম। কি সুন্দর করেছে দেখো, অসাধারণ, খুবই ভালো লাগছিল। জয় মা দুর্গা।
হয়ে থাকেন কলাক্ষেত্র নৃত্যাঙ্গন, এর পরবর্তী রেডি হয়ে থাকবেন।
তারপরে আমরা চলে আসলাম আরেকটি শ্রীরামপুরের আরেকটি প্যান্ডেলে। দেখ প্রথমেই জয় গণেশ, তারপরে আস্তে আস্তে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকবো। এটাও খুব সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেলই অসাধারণ হয়েছে। তোমাদের সাথে শেয়ার করলাম। এটা নবদ্বীপেরই আরেকটা শ্রীরামপুর। আমার বাড়ি নবদ্বীপ, শ্রীরামপুরে দেখেছিলাম ঠাকুর দেখতে সেখানেই। যারা যারা বাইরে থাকো তারা তারা দেখে নাও ভিডিওর মাধ্যমে ঠাকুরগুলো কত সুন্দর আর প্যান্ডেলগুলো কত সুন্দর হয়েছে। তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখো, ভালো লাগবে। তারপরে এই যে ওর বাবার বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, সেটাই বাবা বলছে যে ওদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। এরপরে ছেলে আমরা বেরিয়ে পড়বো ওখান থেকে। এই যে আমার ছোট ছেলের কীর্তি, জিনিসটার মধ্যে চড়বে দিয়ে ভয় পাবে, শুয়ে আছে আর উঠতেই পারছে না, আর ও লাফিয়ে যাচ্ছে। আর এদিকে ফাংশন হচ্ছিল, ছেলেটা দেখো কত সুন্দর নাচ করছে, সেটাই ভিডিও করছিলাম।
I love you all. दोस्तों, ना कोई मंजिल है, ना कोई साथी है।
फिर भी निकल पड़ा हूं घर से। शायद जिसकी तलाश है वही साथी है, वही मंजिल है।
जाने जाना ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना। आ जाने जाना ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में।
খুব ভালো লাগলো। তারপরে দেখো চারিদিকে মেলা যেহেতু, তারপরে আর একটা নৃত্য পরিবেশন হচ্ছিলো, এটাও সুন্দর, সবকটাই সুন্দর।
नंदलाला कन्हैया मोहे मोहे ऐसे नहीं छेड़ो सांवरे, सुन सुन मौसे नहीं खेलो दावरे, जाके यशोदा से कह दूंगी रे कान्हा सुजा सुरा, ओ कान्हा सुजा जरा। लुक छुप के तकियो ना मोहे कान्हा सुजा जरा, ओ कान्हा सुजा जरा, नैनों से ना छूना।
তারপরে দেখো আবার উঠেছে এটার মধ্যে মিকি মাউসে, সেখানে উঠে এসে এখানে আর ভয় পায়নি, এখানে চড়েছে। আর ওখানে উঠে এসে উদম কাঁদছিল, বললাম তুই পারবি না, বা অন্যরা উঠছে কিন্তু ও ভয় পায় একটু বেশি, এদিকে ভয় পায়, এদিকে আবার অন্যদিকে ভয় পায় না আর কি, এরকম ব্যাপার। দিয়ে এখানে ওরা দুই ভাই খেলা করছিল, সেগুলো ভিডিও করছিলাম। সবাই ভালো থেকো, ভালোভাবে পুজো কাটিও। ওখানে উপরে আর একটা বাচ্চা কাঁদছিল, তাকে আনতে যাচ্ছিল। আর ওরা দুই ভাই তো মানে খুবই এত ঘেমে মেমে একাকার হয়ে গেছে, এত লাফান লাফিয়েছে। দেখো ওদের কাণ্ড। তারপরে আর একটা ছেলের নাচ হচ্ছিলো, দেখো খুবই সুন্দর ছেলেটা নাচ করেছে, সেটাও আমি ভিডিও করে নিয়েছি। দেখো তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, পুজো ভালো কাটাও। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।